নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে নবম অধ্যায়ের পরবর্তী অংশ। রথচক্রের নিচে দেহত্যাগের ইচ্ছায় সনাতন রথযাত্রার অপেক্ষা করিতেছেন। অন্তরের অভিপ্রায় কাহারও নিকট বিন্দু মাত্র প্রকাশ না করিয়া ভগবত প্রসঙ্গে পরমানন্দে দিন কাটাইতেছেন। একদিন তাহার সহিত তত্ত্বকথা আলোচনা করিতে করিতে হঠাৎ চৈতন্যদেবের বদনমণ্ডল গম্ভীর হইল এবং ধীর গম্ভীর স্বরে বলিলেন, সনাতন দেহত্যাগে কৃষ্ণ না পাইয়ে কোটি দেহ ক্ষণেকে তবে ছাড়িতে পারিয়ে। দেহত্যাগে কৃষ্ণ না পাই পাইয়ে ভজনে, কৃষ্ণ প্রাপ্তির উপায় নাহি ভক্তি বিনে। দেহত্যাগাদি এইসব তমধর্ম, তমরজ ধর্মে কৃষ্ণের না পাইয়ে মর্ম। ভক্তি বিনা কৃষ্ণে কভু নহে প্রেমোদয়, প্রেম বিনা কৃষ্ণ প্রাপ্তি অন্য হইতে নয়। দেহত্যাগাদি তমধর্ম পাতক কারণ, সাধক না পায় তাতে কৃষ্ণের চরণ। প্রেমী ভক্ত বিয়োগে চাহে দেহ ছাড়িতে, প্রেমে কৃষ্ণ মিলে সেও না পারে মরিতে। গাঢ় অনুরাগে বিয়োগ না যাহে সহন, তাতে অনুরাগী চাহে আপন মরণ। কুবুদ্ধি ছাড়িয়া করো শ্রবণ কীর্তন, অচিরাতে পাবে তবে কৃষ্ণ প্রেম ধন। নীচ জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য, সৎকুলজ বিপ্র নহে ভজনের যোগ্য। যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতিকুলাদি বিচার। দীনেরে অধিক দয়া করে ভগবান, কুলীন পণ্ডিত ধনীর বড় অভিমান। সনাতনের চিত্ত চমৎকৃত হইল। তিনি স্বীয় অন্তরের দুর্বলতার কথা চৈতন্যদেবের নিকট প্রকাশ করিয়া অশ্রুপূর্ণ লোচনে তাহার চরণে পড়িয়া ক্ষমা ভিক্ষা করিলেন। চৈতন্যদেব তাহাকে সান্ত্বনা দিয়া বিশেষভাবে বুঝাইলেন, আত্মহত্যা মহাপাপ। সনাতনকে এইরূপ হীন কার্য করিতে নিষেধ করিয়া সাধন ভজনে উৎসাহিত করিলে পর তিনি কাতর হইয়া করজোড়ে নিবেদন করিলেন, নীচ অধম মুই পামর স্বভাব, মোরে জিয়াইলে তোমার কিবা হবে লাভ।
তদুত্তরে প্রভু কহে, তোমার দেহ মোর নিজ ধন, তুমি মোরে করিয়াছ আত্মসমর্পণ। পরে দ্রব্য কেন তুমি চাহ বিনাশিতে, ধর্মাধর্ম বিচার কিবা না পারো করিতে। তোমার শরীরে মোর প্রধান সাধন, এ শরীরে সাধিব আমি বহু প্রয়োজন। তাহাকে প্রবোধ বাক্যে শান্ত করিয়া চৈতন্যদেব বলিলেন, সনাতন, জননীর আদেশ অনুসারে আমি নীলাচলবাসী, এই স্থান ত্যাগ করিয়া অন্যত্র যাইবার উপায় নাই। আমার বিশেষ ইচ্ছা, তোমরা দুই ভাই শ্রীকৃষ্ণের জন্মস্থান ব্রজভূমে থাকিয়া তাহার লীলাস্থান লুপ্ত তীর্থ সকলের উদ্ধার করো এবং শুষ্ক জ্ঞান প্রধান উত্তর পশ্চিমাঞ্চলে উপাসনা মার্গ ও শুদ্ধা ভক্তি প্রচার করিয়া ত্রিতাপতপ্ত দুর্বল মানুষকে শান্তি লাভের সুগম পন্থা নির্দেশ করো। বুদ্ধিমান ত্যাগী তোমরা দুই ভাই এই মহৎ কার্য সম্পাদনের যোগ্য পাত্র। ভক্ত ভক্তি কৃষ্ণপ্রেম তত্ত্বের নির্ধার, বৈষ্ণবের কৃত্য আর বৈষ্ণব আচার। কৃষ্ণ ভক্তি কৃষ্ণপ্রেম সেবা প্রবর্তন, লুপ্ত তীর্থ উদ্ধার আর বৈরাগ্য শিক্ষণ। নিজপ্রিয় স্থান মোর মথুরা বৃন্দাবন, তাহা এত কর্ম চাহি করিতে প্রচারণ। সনাতনের অন্তরের ভাব সম্পূর্ণ পরিবর্তিত হইয়া গেল। দেহত্যাগের সংকল্প ত্যাগ করিয়া চৈতন্যদেবের পাদপদ্মে নিঃশেষে আত্মসমর্পণ করিলেন এবং তাহার উপদেশ অনুযায়ী পরমানন্দে পুরীবাস করিতে লাগিলেন। সনাতনের দেহে এখনো খোস পাঁচড়া রহিয়াছে। চৈতন্যদেব কিন্তু তাহা গ্রাহ্য না করিয়া দেখা হইবা মাত্রই তাহাকে প্রেমালিঙ্গন প্রদান করেন। নিজ দেহের ক্লেদ রক্ত পুঁজ চৈতন্যদেবের পবিত্র দেহ কলুষিত করে দেখিয়া সনাতনের দুঃখের সীমা থাকে না। এই ভয়ে তিনি সর্বদা দূরে সরিয়া থাকিতে চান, কিন্তু প্রেমিক সন্ন্যাসী তাহাকে সব প্রেমে আলিঙ্গন করেন। আলিঙ্গন না করিবার জন্য, মোটেই স্পর্শ না করিবার জন্য সনাতন বারবার প্রার্থনা করেন, কত অনুনয় বিনয় প্রকাশ করেন, কিন্তু চৈতন্যদেব তাহাতে কর্ণপাতও করেন না। বেশি কাকুতি মিনতি করিলে বলেন, তোমার দেহের রক্তপুঁজ তোমার নিকট ঘৃণ্য মনে হইলেও আমার উহাতে ঘৃণা হয় না, চন্দনের মতো মনে হয়। নিরুপায় হইয়া সনাতন একদিন মনের দুঃখ জগদানন্দ পণ্ডিতের নিকট প্রকাশ করিয়া প্রতিকারের উপায় জিজ্ঞাসা করিলেন। উভয়ের অনেক আলোচনা হইল। পরিশেষে গত্যন্তর না দেখিয়া জগানন্দ তাহাকে পুরী ত্যাগ করিয়া শীঘ্রই বৃন্দাবনে চলিয়া যাইতে পরামর্শ দিলেন।
রথযাত্রার পরই বৃন্দাবন যাত্রা করিবেন স্থির করিয়া সনাতন চৈতন্যদেবকে সেই কথা নিবেদন করিলেন। হঠাৎ তাহার মুখে চলিয়া যাইবার কথা শুনিয়া অতীব বিস্মিত হইয়া চৈতন্যদেব জিজ্ঞাসা করিলেন, এত শীঘ্র ফেরিবার হেতু কি? সনাতন অকপটে করজোড়ে নিবেদন করিলেন, আমি নীচ, অস্পৃশ্য, এখানে থাকিয়া নানাভাবে অপরাধী হইতেছি। বিশেষত আমার দেহে রক্তপুঁজ আপনার দেবদেহ অপবিত্র করে, ইহা আমার নিকট অত্যন্তই অসহ্য। এই বিষয় জগানন্দ পণ্ডিতের সঙ্গে আলাপ করিয়াছিলাম, তাহারও মত আমার পক্ষে শীঘ্র শীঘ্র এই স্থান পরিত্যাগ করাই ভালো। চৈতন্যদেবের দেহ যাহাতে সুস্থ থাকে, কোনরূপ পীড়া বা কষ্ট না হয়, সেজন্য জগদানন্দ সর্বদা চেষ্টা করিতেন, কিন্তু বিশেষ কৃতকার্য হইতে পারিতেন না। কঠোর সন্ন্যাসী দেহসুখ উপেক্ষা করিয়াই চলিতেন। ছোঁয়াচ রোগ খোঁস পাচড়াতে পাছে চৈতন্যদেবের কোমল দেহ না আক্রান্ত হয়, সেই জন্য সরল প্রাণ জগদানন্দের অন্তরে ভয় হওয়া স্বাভাবিক। জগদানন্দের পরামর্শে সনাতন সত্বর চলিয়া যাইবার ইচ্ছা করিয়াছেন জানিয়া চৈতন্যদেব বিস্মিত হইলেন এবং পণ্ডিতের প্রতি বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, কালিকার পড়ুয়া জগা হইছে গর্বী হইল, তোমা সব আকারে উপদেশ করিতে লাগিল। ব্যবহারে পরমার্থে তুমি তাঁর গুরুতুল্য, তোমারে উপদেশ করে না জানে আপন মূল্য। আমার উপদেষ্টা তুমি প্রামাণিক আর্য, তোমাকে উপদেশে বালকা হয়েছে তার কার্য। চৈতন্যদেবকে প্রসন্ন করিবার জন্য সনাতন করজোড়ে নিবেদন করিলেন, প্রভো, পণ্ডিতের কোনো দোষ নাই, আমার অভিপ্রায় জানিয়াই তিনি যুক্তি দিয়াছেন। আমার পচা শরীরে ক্লেদ রক্ত আপনার পবিত্র দেহে লাগার ভয় আমি নিজেই শীঘ্র শীঘ্র এই স্থান ত্যাগ করিতে ইচ্ছুক। সনাতনের বাক্যে সন্ন্যাসী চূড়ামণি পরমহংস আচার্যের বদনমণ্ডল অধিকতর উজ্জ্বল হইল। তিনি গম্ভীর স্বরে বলিলেন, দ্বৈত ভদ্রা ভদ্র জ্ঞান সব মনোধর্ম, এই ভালো এই মন্দ এই সব ভ্রম। আমি তো সন্ন্যাসী, আমার সমদৃষ্টি ধর্ম, চন্দন পঙ্কতে আমার জ্ঞান হয় সম। এই লাগি তোমা ত্যাগ করিতে না জুয়ায়, ঘৃণা বৃদ্ধি করি যদি নিজ ধর্ম যায়। অদ্বয় তত্ত্ববিদ ব্রহ্মবিজ্ঞানী আত্মারাম যোগীর নির্বিকল্প সমাধি পরিশুদ্ধ মহান অন্তঃকরণের পরিচয় পাইয়া হরিদাস ও সনাতন নির্বাক বিস্ময় স্তম্ভিত হইলেন। তাহাদিগকে প্রবোধ দিয়া চৈতন্যদেব পরে স্নেহস্বরে বলিলেন, মাতার জইছে বালকের অমেধ্য লাগে গায়, ঘৃণা নাহি জন্মে আরো মহাসুখ পায়। লালামেধ্য বালকের চন্দন সমভায়, সনাতনের ক্লেদে আমার ঘৃণা না উপজায়। সর্বত্যাগী সন্ন্যাসীর মধ্যে মাতৃহৃদয়ের মাধুর্য হরিদাস ও সনাতনকে বিহ্বল করিয়া তুলিল। আশ্রিতগণের প্রতি এই অতুলনীয় স্নেহের পরিচয় পাইয়া তাহাদের চিত্ত দ্রবীভূত হইল। চৈতন্যদেব তাহাদিগকে অভয় দিয়া বলিলেন, ভগবানের সমর্পিত ভক্তগণের দেহ অতি পবিত্র, অতি প্রাকৃত দেহ, ভক্তের চিদানন্দময়। অতঃপর অতিশয় প্রীতির সহিত সনাতনকে সম্বোধন করিয়া প্রভু কহে, সনাতন নামাহিয় দুঃখ, তোমার আলিঙ্গনে আমি পাইবার সুখ। এবৎসর তুমি ইহা রহ আমাসনে, এবৎসর বই তোমারে আমি পাঠাইম বৃন্দাবনে। চৈতন্যদেবের স্নেহ আশীর্বাদে ভক্তগণের সেবা যত্নে এবং পুরীর জলবায়ুর গুণে সনাতনের দেহ সম্পূর্ণ নিরাময় ও সবল হইল। চৈতন্যদেবের আদেশ অনুযায়ী তিনি পুরীতেই পরমানন্দে বাস করিতে লাগিলেন। রথযাত্রা নিকটবর্তী হইল। যথাসময় গৌড়ীয় ভক্তগণ বেণু, শিঙা, খোল, করতাল সহ কীর্তন রবে দিং মণ্ডল মুখরিত করিয়া আবার পুরীতে আসিয়া উপস্থিত হইলেন। তাহাদের আগমনে পুরীর আনন্দস্রোত শতগুণে বর্ধিত হইল। প্রভুপাদ নিত্যানন্দ, আচার্য অদ্বৈত, শ্রীবাস, মুরারি প্রভৃতি সকলেই সনাতনকে পাইয়া বিশেষ সুখী হইলেন। গৌড়ীয় ভক্তগণ সঙ্গে পুরীতে চৈতন্যদেবের আনন্দ উৎসবের কথা, মহাসংকীর্তন, গুন্ডিচা মার্জন, রথাগ্রে কীর্তন নর্তন, অপূর্ব উল্লাস, অত্যদ্ভুত প্রেম প্রকাশ, দেহ মনে অলৌকিক ভাব বিকাশ এবং আরও নানাবিধ লীলার রঙ্গরসের বিষয় সনাতন ভক্তগণের মুখে শুনিয়া বিশেষ আগ্রহান্বিত হইলেন। আবার সেই সকল ভাব প্রকটিত হইলে সনাতন যথাসাধ্য প্রাণ ভরিয়া সেই লীলারস আস্বাদন করিলেন। চাতুর্মাস্য অন্তে গৌড়ীয় ভক্তগণ নির্দিষ্ট সময় চৈতন্যদেবের নিকট বিদায় লইতে আসিলেন। সেই অদ্ভুত প্রেমের দৃশ্য দেখিয়া সনাতনের প্রাণ মন মোহিত হইল।